ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার অদ্ভুত বক্তব্য। এবং সর্বশেষ জানাবো কেন মাত্র তিন কোটি টাকার জন্য গচ্চা ছয়শো কোটি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার অদ্ভুত বক্তব্য। লন্ডনে bangladesh এর ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তৃতা শুনে আমি প্রায় ঘণ্টা খানেক স্তম্ভিত হয়েছিলাম। ক্রোধ সংবরণ করে সভ্য হতে সময় লেগেছে। কোনো প্রকাশ্য সভায় কোনো ব্যক্তি যে এমন অশ্রাব্য, এমন কুশ্রী, এমন ইতর ভাষায় বক্তব্য দিতে পারে, এটা আমার ধারণাতেও ছিল না। তাও নাকি সেই ব্যক্তি কেবল প্রধানমন্ত্রী নন, আবার নারী জাতির। এই নারীর বক্তব্য শুনে বিশ্বাস করতে কষ্ট হয় যে মানুষ নাকি আশরাফুল মাখলুকাত। অবশ্য সর্বশক্তিমান আল্লাহ তাআলা তো ইবলিশেরও স্রষ্টা। শেখ হাসিনা বলেছেন যে বেগম খালেদা জিয়ার আশি বছর হয়ে গেছে, তাই আর বেঁচে থাকার দরকার কি? তা খুকি হাসিনা, আপনার বয়স কত হয়েছে? এই না দুদিন আগে সাতাত্তরতম জন্মদিন পালন করলেন। আমাদের জানা মতে বেগম খালেদা জিয়ার বয়স এখনও আশি হয় নাই। আর যদি হয়েও থাকে তাহলে সাতাত্তর আর আশির মধ্যে পার্থক্য কত? নাকি অশিক্ষিত আধা গুন্ডা পিতার মূর্খ দুর্বিনীত কন্যা এই অঙ্কটাও করতে জানেন না। কালকের বক্তব্যে শেখ হাসিনা স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়া এবং তার স্ত্রী গণতান্ত্রিকভাবে একাধিকবার নির্বাচিত প্রধানমন্ত্রীর চরিত্র নিয়ে অশ্লীল মন্তব্য করেছেন। এই বৃদ্ধ বয়সে ফরাসি প্রেসিডেন্ট ম্যাখোর বাহুলগ্না হয়ে আবেশে চোখ বন্ধ করার পর অন্যের চরিত্র নিয়ে কুৎসা করা কি আপনার সাজে? আপনার পুত্র কন্যা সংসারের বিপর্যস্ত অবস্থা দেখার পরও কি আপনার হুঁশ হয় না? কেমন মা আপনি? মরহুম আতাউস সামাদ উনিশশো পঁচাত্তর পরবর্তী সময়ে দিল্লিতে আপনার দাম্পত্য জীবন নিয়ে আমাকে অনেক কথা বলেছিলেন। আপনার নিশ্চয়ই স্মরণে আছে যে তিনি আপনার বাসার খুব নিকটেই থাকতেন। আজ তিনি জীবিত নেই, তাই তার বলা কথাগুলো আর লিখলাম না। তাছাড়া অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে নোংরা কথা বলার সংস্কৃতি আমাদের সময়ের শিক্ষিত মধ্যবিত্ত সমাজে ছিল না। আপনাদের মতো নর্দমায় আমরা বড় হয়ে উঠিনি। bangladesh এর জনগণ হয়তো এখনও ভুলে যায় নাই যে উনিশশো ছিয়ানব্বই পরবর্তী প্রধানমন্ত্রীত্বের কালে আপনার গুন্ডাদের ভয়ে আপনার মরহুম স্বামী ওয়াজেদ মিয়া বঙ্গভবনে তৎকালীন প্রেসিডেন্ট বিচারপতি শাহাবুদ্দিনের কাছে প্রাণ ভয়ে আশ্রয় নিয়েছিলেন। কাল আপনি বলেছেন যে সুযোগ পেলেই খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের আইনসম্মতভাবে প্রাপ্ত বাড়ি থেকে বের করে দেওয়ার পরিকল্পনা পূর্ব হতেই করে রেখেছিলেন। আমি এখন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি নাজমুন আরা সুলতানা, যিনি নাকি ওই বাড়িটিকে অবৈধভাবে প্রাপ্ত বলে ফরমায়েশি রায় দিয়েছিলেন, তাকে প্রশ্ন করতে চাই, হে বিচারপতি, আপনি কি আজ বিবেকের দংশন অনুভব করছেন? শুধুমাত্র আপিল বিভাগে নিয়োগ প্রাপ্তির লোভে একজন ইবলিশের সহযোগী হতে আজ কেমন লাগছে?
সাবেক আর্মি চিফ ইকবাল করিম ভুইয়া, যিনি কিউএমজি হিসেবে বেগম জিয়াকে অত্যন্ত নেক্কারজনকভাবে গৃহত্যাগে বাধ্য করেছিলেন, তাকে প্রশ্ন করছি, আপনি কি একজন সৈনিক নাকি হাসিনা আর দিল্লির দারোয়ান? Bangladesh সেনাবাহিনীর সকল সাবেক এবং বর্তমান তথাকথিত জেনারেলদের বলছি, লাজ লজ্জা বলে কি এখনও কিছু অবশিষ্ট আছে? আপনাদের চুরি পড়তে বলতেও আমার ঘৃণা হয়। প্রেসিডেন্ট জিয়ার ছোট ছেলে কোকোর মৃত্যুর পর গুলশানে বেগম খালেদা জিয়ার কার্যালয়ে ঢুকতে না দেওয়ায় প্রসঙ্গ টেনে আপনি প্রশ্ন করেছেন, অন্য কোনো প্রধানমন্ত্রী হলে কি করত? কি করত বলে আপনার ধারণা? বেগম জিয়ার অফিস মানুষজন সহ বোমা মেরে উড়িয়ে দিত? ওটা পেরে ওঠেন নাই বলে আপনার যত দুঃখ। ইসলামী জঙ্গিবাদের নামে তো কত দরিদ্র নারী পুরুষ শিশুকে হত্যা করেছেন। শাপলা চত্বরে আলেম ওলামা মাদ্রাসা ছাত্রদের গণহত্যার পর তাদের রক্ত নিয়ে তামাশা করেছেন, কত মানুষকে গুম করেছেন, তবু রক্তের পিপাসা মিটল না। কোন শয়তানের হাড় দিয়ে তৈরি আপনি? শেখ হাসিনার মুখ নামক পয়ঃনিষ্কাশন খামার থেকে যা বেরিয়েছে তার প্রেক্ষিতে আওয়ামী লীগের নেতাকর্মী এবং দলটির সমর্থক কথিত বুদ্ধিজীবী কুল ও কবি সাহিত্যিক সংস্কৃতি কর্মীদের কাছে প্রশ্ন, আচ্ছা আপনাদের মধ্যে একজন বিবেকবানও কি নাই যে এই অসভ্যতার প্রতিবাদ করে হাসিনার সঙ্গ ত্যাগ করতে পারে? আমি জানি নাই, তবু আমার এই জানাটাকে একজন অন্তত মিথ্যা প্রতিপন্ন করুক। জীবনের এই একেবারে পরন্ত বেলায় Bangladesh এর উত্তরণের ক্ষীণ আশাটুকু এখনও বাঁচিয়ে রাখতে চাই। শেখ হাসিনার বক্তব্যের প্রেক্ষিতে বিএনপি নিয়ে আলোচনা না করলে আমার আজকের সম্পাদকীয় অসম্পূর্ণ থেকে যাবে। এই দলটির আমি কখনো আনুষ্ঠানিকভাবে যোগদান না করলেও এর নেতাকর্মীদের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। সেই সম্পর্কের শুরু নব্বই দশকের শেষে। Bangladesh এর রাজনীতিবিদদের মধ্যে আমি শহীদ জিয়াকে তার সাহস, মুক্তিযুদ্ধকালীন ভূমিকা, অতুলনীয় সততা এবং গভীর দেশপ্রেমের জন্য সর্বাপেক্ষা শ্রদ্ধা করি। বেগম খালেদা জিয়ার স্নেহের জন্য তার প্রতি আমি বিশেষভাবে কৃতজ্ঞ। কিন্তু ভারত এবং ইসলাম প্রশ্নে দলটির বর্তমান রাজনীতির সঙ্গে আমার যোজন যোজন দূরত্ব। আমি অবগত আছি যে তারেক রহমান সহ বিএনপির নীতি নির্ধারকরা আমাকে বেশ অপছন্দই করেন। তাদের দৃষ্টিতে আমি অতি বিপ্লবী, অতিমাত্রায় ভারত বিরোধী এবং ইসলামপন্থী। আমার রাজনৈতিক অবস্থানকে তারা দলের জন্য ক্ষতিকারক মনে করে থাকেন। তবে আমাকে সম্ভবত তারা কাপুরুষ, আপোষকামী বলবেন না এবং সততার প্রশ্নে আমার সাথে কেউ প্রতিদ্বন্দ্বিতায় আসার সাহস করবেন না। শেখ হাসিনার প্রচণ্ড অবমাননাকর বক্তব্য আজ কিন্তু তারেক রহমান সহ বিএনপির সকল নীতি নির্ধারকদের আয়নার সামনে দাঁড় করিয়ে দিয়েছে। জনসভায় জিয়ার জন্য কান্নাকাটি করে আর কোনো ফায়দা নেই। আলটিমেটামের নাটক আর চলবে না। ভীরু নেতৃত্ব এখন পিঠ বাঁচানোর জন্য তারেক রহমানকে বলার চেষ্টা করবে যে শেখ হাসিনার কথায় আখেরে আমাদের লাভ হবে, আমাদের ভোট বাড়বে। শেখ হাসিনা যতই গালাগালি করবে ততই আমাদের ফায়দা। এই জাতীয় কথাবার্তা আমি বিএনপির নেতাদের মুখে বহুবার শুনেছি।
এসব কথা অক্ষমের আত্মতৃপ্তি মাত্র। তারেক রহমানকে উদ্দেশ্য করে শুধু বলতে চাই, আপনি প্রধানত শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়ার পুত্র হওয়ার প্রেক্ষিতেই Bangladesh এর বৃহত্তম দলের নেতা হয়েছেন। আপনার নেতারা দুর্বল হতে পারে, দল বিপ্লব বিমুখ হতে পারে, কিন্তু পুত্র হিসেবে আপনি এই অপমান বিনা প্রতিবাদে মেনে নিতে পারেন না। Bangladesh এ দল যদি কিছু নাই করতে পারে, তাহলে ইউকেতে বসে আপনি শেখ হাসিনার বিরুদ্ধে যথাসম্ভব আইনি ব্যবস্থা অন্তত গ্রহণ করার চেষ্টা করুন। জনগণ জানবে আপনি তবু সাধ্যমতো চেষ্টা করেছিলেন, নইলে ইতিহাস আপনাকেও ক্ষমা করবে না। আত্মপরিচয়ের সংকটে ভোগা Bangladesh এর নব্বই শতাংশ বাঙালি মুসলমানের কাছেও আমার তেমন কোনো প্রত্যাশা নাই। এদের ভীরুতা আমি গত দুই দশক ধরে দেখে আসছি। সম্পাদকীয়র শেষে অত্যন্ত ভারাক্রান্ত মনে এদেরই কাছে তবু একটা অনুরোধ করি, আর কিছু না পারুন অন্তত সকল আওয়ামী লীগারকে পারিবারিক এবং সামাজিকভাবে বয়কট করুন। আমার পরিবার এবং বন্ধু বান্ধবদের মধ্যে যাদেরই আওয়ামী লীগের সাথে কোনো রকম সংস্রব আছে, তাদের সবাইকে আমি বহু আগে পরিত্যাগ করেছি। আপনারা ইচ্ছা হলে বিএনপিপন্থী পেশাজীবী নেতৃবৃন্দের কাছ থেকে জেনে নিতে পারেন। কেন মাত্র তিন কোটি টাকার জন্য গচ্চা ছয়শো কোটি? মাত্র তিন কোটি টাকার যন্ত্রপাতির অভাবে প্রায় চার মাস ধরে বন্ধ রয়েছে Chittagong urea fertiliser company limited. এতে প্রায় ছয়শো কোটি টাকার সার উৎপাদন হয়নি। কারখানার জন্য জরুরি যন্ত্রপাতি কেনা না হলেও বন্ধ লোকাল জেটির উন্নয়ন, আবাসিক এলাকা ও মসজিদের উন্নয়নে খরচ করে চলেছে কর্তৃপক্ষ। এদিকে কারখানার আবাসিক এলাকার উন্নয়নের জন্য দক্ষিণ পাশে অনুমতি ছাড়াই বড় বড় গাছ কেটে ফেলা হচ্ছে। এক্ষেত্রে চোরের উপদ্রবকে অজুহাত দেখাচ্ছে কর্তৃপক্ষ। যান্ত্রিক ত্রুটির কারণে গত সাত ফেব্রুয়ারি থেকে সিইউএফএল বন্ধ রয়েছে। সিইউএফএল এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মিজানুর রহমান জানান, কারখানায় প্রতিদিন এক হাজার টন ইউরিয়া সার উৎপাদিত হয়। প্রতি টন পঁচিশ হাজার টাকা করে ডিলারদের কাছে বিক্রি করা হয়। সে হিসেবে ইউরিয়া সার থেকে প্রতিদিন আড়াই কোটি টাকা আয় হয়। এছাড়া কারখানায় প্রতিদিন সাতশো টন অ্যামোনিয়া উৎপাদিত হয়। প্রতি টন চুয়ান্ন হাজার টাকা করে মোট তিন কোটি আটাত্তর লাখ টাকার অ্যামোনিয়া উৎপাদন হয়। এই হিসেবে দিনে সার এবং অ্যামোনিয়া উৎপাদিত হয় প্রায় ছয় কোটি টাকার বেশি। সে হিসাবে একশো বারো দিন কারখানা বন্ধ থাকায় এ পর্যন্ত ছয়শো কোটি টাকার সার উৎপাদিত করা যায়নি। ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মিজানুর রহমান বলেন, মাত্র তিন থেকে সাড়ে তিন কোটি টাকার স্পেয়ার পার্টসের জন্য কারখানা বন্ধ রয়েছে। আগামী পনেরো জুনের মধ্যে আটাশটি স্পেয়ার পার্টসের চালান এলে কারখানা চালু করা যাবে। এদিকে সিইউএফএল সূত্র জানায়, উৎপাদনের জরুরি যন্ত্রপাতির ব্যবস্থা করা না হলেও দীর্ঘদিন বন্ধ থাকা লোকাল জেটির মেরামত বাবদ প্রায় চার কোটি টাকা খরচ করা হচ্ছে। ইতিমধ্যে জেটি মেরামতে ঠিকাদার নিয়োগ দেওয়া হয়েছে, ঠিকাদার কাজও শুরু করেছেন। এছাড়া সিইউএফএল কেন্দ্রীয় মসজিদের সিসি ঢালাইয়ের ওপর আবার ঢালাই করা হয়েছে, এজন্য ব্যয় হয়েছে ছত্রিশ লাখ টাকা।
এছাড়া উনত্রিশ লাখ টাকার কার্পেন্টারি এবং বিশ লাখ টাকার প্লাম্বিংয়ের কাজ চলছে। সিইউএফএল এর মহাব্যবস্থাপক মোহাম্মদ শাহজাহান কবিরের দাবি, আপাতত এক কোটি টাকা হলেই কারখানা সচল রাখা যায়। তিনি আরও বলেন, এই কারখানার আগে এক হাজার পাঁচশো টন সার উৎপাদিত হতো, এখন এক হাজার থেকে এক হাজার দুইশো টন উৎপাদিত হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।